দাঁড়িপাল্লা শাপলাকলি যে জোট হয়েছে, এই জোটে ইনশাল্লাহ এবার সরকার গঠন করবে। একজন আপু বলল যে 15 বছর ভোট দিতে পারি নাই, এখন আমরা ভোট দিতে যাবো, আমার কেউ ঠেকাইতে পারবে না। পরিবর্তন শুরু হয়েছে ইনশাল্লাহ। কোন দিকে হেভি ওয়েট, কালো অধ্যায় নাকি সাদা অধ্যায়? কালো অধ্যায় বেশি হেভি ওয়েট। আমরা হলাম ফ্রেশ লোক, আমরা দুই নম্বরে কোনো কিছু করি না। তো জনগণ থেকে সাড়া পাচ্ছি, জনগণকে রেসপন্সিবিলিটি আমাদের উপরে বেশি আরো বৃদ্ধি হচ্ছে, কারণ মানুষের এখানে অনেকগুলো প্রবলেম। এই যে রাস্তায় কথা বলতেছি, এই রাস্তাটা হাঁটু পরিমাণ পানি হয় বৃষ্টি হলে। গণপূর্ত মন্ত্রী, এমপি সবই তো ছিল, কোনোটা বাদ নাই, মেয়রও ছিল, কিচ্ছু উন্নয়ন করে নাই। বাত্তের নিচে অন্ধকার, শাহজাহানপুরের অবস্থা খারাপ। তো কই যাব আমরা, কার কাছে বিচার দিব, জনগণ কার কাছে যাবে?
তাহলে কি মনে হচ্ছে যে জনগণ আসলে এই পরিবর্তনের সাথে তারাও একসাথে হচ্ছে, একত্রিত হয়ে আগাচ্ছে?
হ্যাঁ, জনগণ তো পরিবর্তন চায়। এটা পুরো বাংলাদেশের চিত্র পাল্টে গিয়েছে, not only Dhaka, পুরো বাংলাদেশের এই পরিবর্তনের যাত্রা শুরু হয়েছে। দাঁড়িপাল্লা শাপলাকলি যে জোট হয়েছে, এই জোটে ইনশাল্লাহ এবার সরকার গঠন করবে। নীরব ভোট ব্যালট বিপ্লব হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। যেমন।